আপনি কি জানেন কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? প্রতিদিন মাছ খেলে কি হয়? কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? রাতে ভাত খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? কি খেলে জীবনে কখনোই বাতের ব্যথা হবে না? কোষ্ঠকাঠিন্য রোগীদের কি খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? উত্তর, মাছ খাওয়ার পর পনির ও মধু খেলে শরীরে অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কোন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্যান্টের পেছন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমবে? উত্তর, সকালে খালি পেটে লেবু জল ও মধু খেলে শরীরের ওজন দ্রুত কমবে। প্রশ্ন, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়? উত্তর, লবঙ্গ ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়। প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, কোষ্ঠকাঠিন্য যে রোগীদের জন্য সাদা পাউরুটি খাওয়া মারাত্মক ক্ষতিকর হতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? উত্তর, চায়ের সঙ্গে আদার রস খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগ হতে পারে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, অ্যালার্জি রোগীরা আনারস এবং স্ট্রবেরি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী ও সন্দেহপ্রবণ মানুষের গড় আয়ু কম হয়। প্রশ্ন, কোন ফল লিভারের সমস্যায় ঔষধের মতো কাজ করে? উত্তর, লিভারের সমস্যায় আঙ্গুর ঔষধের মতো কাজ করে। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত নুনযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর।
প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে চোখের জ্যোতি কমে যেতে পারে? উত্তর, প্রতিদিন অতিরিক্ত পরিমাণে চিনি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যেতে পারে। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাসের সমস্যা হবে না? উত্তর, রাতে ভাত খাওয়ার পর জিরা জল খেলে পেটে গ্যাসের সমস্যা হবে না। প্রশ্ন, কোন খাবার বাচ্চাদের হজমের সবথেকে বেশি সমস্যা করে? উত্তর, ফাস্ট ফুড বাচ্চাদের হজমের সবচেয়ে বেশি সমস্যা করে। প্রশ্ন, রাতে কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? উত্তর, রাতের বেলায় লেবু খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়। বন্ধু, তোমার লেবু খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, পৃথিবীতে সবথেকে কোন সবজি সবচেয়ে বেশি খাওয়া হয়? উত্তর, পৃথিবীতে সবথেকে বেশি খাওয়া হয় আলু। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় আছে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুইশো ছয়টি হাড় আছে। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, আমাদের শরীরে কত শতাংশ রোগ শুধুমাত্র টেনশন করার জন্য হয়? উত্তর, আমাদের শরীরে পঁচাত্তর শতাংশ রোগ শুধুমাত্র টেনশন করার জন্য হয়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে? উত্তর, দই খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে। প্রশ্ন, কোন অঙ্গটি আমাদের শরীরের ফিল্টার হিসাবে কাজ করে? উত্তর, লিভার আমাদের শরীরের ফিল্টার হিসাবে কাজ করে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দ্রুত দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দ্রুত দূর হয়। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। প্রশ্ন, মাশরুম খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মাশরুম খেলে শরীরে ডায়াবেটিস, হাই প্রেশার ও ফ্যাটি লিভার দ্রুত কমে যেতে পারে। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে?
উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, রাতে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরে কি ক্ষতি হয়? উত্তর, নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরে হৃৎপিণ্ডের সমস্যা হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম এবং বুদ্ধি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। প্রশ্ন, কোন ফলে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? উত্তর, আমলকিতে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। প্রশ্ন, কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? উত্তর, লবঙ্গ খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? উত্তর, বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, ছেলেদের শারীরিক বিকাশ মেয়েদের থেকে অনেক আগে হয়, তাই মেয়েদের বয়সে কিছুটা বড় ছেলেদেরকেই বিয়ে করাই উচিত। প্রশ্ন, হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে বেশি ভালো কাজ করে? উত্তর, হজম শক্তি বাড়ানোর জন্য পেঁপে সেদ্ধ খাওয়া সবথেকে ভালো কাজ হয়। বন্ধুরা, এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, তাই না? নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? উত্তর, বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, অ্যালোভেরা গাছের পাতা গরম করে লাগালে বাতের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ দেখা দেয়? উত্তর, ভিটামিন এ এর অভাব হলে শরীরে রাতকানা রোগ দেখা দেয়। প্রশ্ন, কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? উত্তর, নিয়মিত আদা খেলে সারা জীবনে কখনোই বাতের ব্যথা হবে না। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়? উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কচুর লতি খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? উত্তর, কচুর লতি খেলে শরীরে ফ্যাটি লিভার, রক্ত স্বল্পতা ও কোষ্ঠকাঠিন্য রোগ দ্রুত ভালো হয়ে যায়।
প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে আয়ু বাড়ে? উত্তর, তুলসী পাতা, থালকুনি পাতা, সজনে পাতা, ব্রাহ্মী পাতা ও অশ্বগন্ধা পাতা, যেগুলোতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান রয়েছে। আর এই উপাদানগুলো আমাদের শরীরের বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, যা পরোক্ষভাবে সুস্থ জীবন ধারণের সহায়তা করতে পারে। প্রশ্ন, জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, জলের সঙ্গে মধু মিশিয়ে খেলে ঘুমের সমস্যা দ্রুত দূর হয়। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হবে না? উত্তর, গরমে শসার রস ব্যবহার করলে মুখে ঘাম হবে না। প্রশ্ন, পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তর, পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম হলো প্যাট্রিসিয়া। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে রেল স্টেশন রয়েছে? উত্তর, জাপান দেশের জলের নিচে রেল স্টেশন রয়েছে। প্রশ্ন, নিম পাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিম পাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাক হেডস দূর হয়। প্রশ্ন, স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, স্ট্রবেরি খেলে ত্বকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। প্রশ্ন, একটা সিংহের কতগুলি দাঁত থাকে? উত্তর, একটা সিংহের তিরিশটি দাঁত থাকে। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, বাংলাদেশ পুরো পৃথিবীর পঁচাত্তর শতাংশ ইলিশ মাছের যোগান দেয়। প্রশ্ন, প্রতিদিন আমাদের কমপক্ষে কত গ্রাম করে ফল খাওয়া উচিত? উত্তর, প্রতিদিন আমাদের কমপক্ষে দুইশো থেকে তিনশো গ্রাম ফল খাওয়া উচিত। প্রশ্ন, কোন মহাদেশে ম্যালেরিয়া রোগটি সবথেকে বেশি হয়? উত্তর, আফ্রিকা মহাদেশটিতে ম্যালেরিয়া রোগটি সবথেকে বেশি হয়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, দুধের সঙ্গে কোন দুটি মশলা মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হবে? উত্তর, দুধের সঙ্গে হলুদ ও কেশর মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত উজ্জ্বল হবে। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, কেটে গেলে রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে?
উত্তর, কেটে গেলে রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে সাহায্য করে। প্রশ্ন, কোন রং দেখলে কুকুর বেশি রেগে যায়? উত্তর, কালো রং দেখলে কুকুর বেশি রেগে যায়। প্রশ্ন, পুষ্টিগুণে ভরপুর ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর, ডিম ও দুধে শুধুমাত্র ভিটামিন সি থাকে না। প্রশ্ন, মোবাইলের চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে দশ পার্সেন্টের নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, ভারতের কোন শহরটি পানের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের বেনারস শহরটি পানের জন্য বিখ্যাত। প্রশ্ন, কোন মাকড়সার কামড়ে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, আমেরিকার ব্ল্যাক উইডো মাকড়সা কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? উত্তর, হোয়াটসঅ্যাপ একটি ইউএস দেশের কোম্পানি। বন্ধু, তুমি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে শরীরে ঘামাচি দ্রুত দূর হয়? উত্তর, আলুর রস ব্যবহার করলে শরীরে ঘামাচি দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন দেশ কফি উৎপাদনে প্রথম স্থানে আছে? উত্তর, ব্রাজিল দেশটি একশো পঞ্চাশ বছর ধরে কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। প্রশ্ন, ভারতের সবথেকে দূষিত শহরের নাম কি? উত্তর, ভারতের সবথেকে দূষিত শহর বলা হয় দিল্লিকে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পেয়ারাতে রয়েছে ভিটামিন সি, তাই পেয়ারা খেলে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ফ্যাক্টরি আছে? উত্তর, ভারতের তামিলনাড়ুতে সবথেকে বেশি ফ্যাক্টরি আছে। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। প্রশ্ন, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? উত্তর, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত।
প্রশ্ন, কোন দুটি গ্যাস মিলে জল তৈরি হয়? উত্তর, হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস মিলে জল তৈরি হয়। প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাবে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, শরীরে প্রোটিনের অভাব হলে অ্যানিমিয়া রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে গ্যাস্ট্রিক রোগ হতে পারে। প্রশ্ন, রান্নার সময় কচুর সাথে কি দিলে গলা চুলকায় না? উত্তর, রান্নার সময় কচুর সঙ্গে তেঁতুল দিলে গলা চুলকায় না। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, কলায় ম্যাগনেসিয়াম থাকায় প্রতিদিন একটি করে কলা খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, হঠাৎ করে ভয় পেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, হঠাৎ করে ভয় পেলে আমাদের শরীরে হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, সাদা বিষ কোন খাবারকে বলা হয়? হ্যাঁ বন্ধুরা, সাদা বিষ বলা হয় চিনিকে। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? উত্তর, তরমুজ ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega three fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছের নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। উত্তর, বাড়িতে কাক ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেকে বিশ্বাস করেন বাড়িতে কাক ডাকা মানে অশুভ কিছু ঘটবে, তবে এই সম্পর্কে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কোনো কাজ করে না? উত্তর, ঔষধ খাওয়ার পর টক জাতীয় যে কোনো ফল খেলে ঔষধ কোনো কাজ করে না। প্রশ্ন, কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? উত্তর, সস খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, দুটো ফোন ব্যবহার করলে কত বছর আয়ু কমে যায়? উত্তর, দুটো ফোন ব্যবহার করলে প্রায় দুই থেকে পাঁচ বছর পর্যন্ত আয়ু কমে যেতে পারে। প্রশ্ন, দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে? উত্তর, দিনের মধ্যে সকালের সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীর চর্বি মুক্ত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সব থেকে বেশি আপেল চাষ করা হয়। প্রশ্ন, কালো মাটি কোন ফসল উৎপাদনের জন্য উপকারী? উত্তর, তুলা চাষের জন্য কালো মাটি সব থেকে বেশি উপকারী। প্রশ্ন, ধূপকাঠির ধোঁয়াতে কোন রোগ হয়?
উত্তর, ধূপকাঠির ধোঁয়াতে ফুসফুসের ক্ষতি হয় এবং হাঁপানি রোগ হয়। প্রশ্ন, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? উত্তর, মেয়েদের উচ্চতা প্রায় কুড়ি বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে নাকি আর্থিক উন্নতি ঘটে। প্রশ্ন, পেয়ারা পাতার রস খেলে কি হয়? উত্তর, পেয়ারা পাতার রস খেলে ব্রেনের পাওয়ার বাড়ে এবং দাঁতের জন্যও উপকারী। প্রশ্ন, রক্ত পরিষ্কার থাকলে কি উপকার হয়? উত্তর, রক্ত পরিষ্কার থাকলে ব্রণ ও অ্যালার্জি, মাথা ব্যথা, পেটের সমস্যা, কিডনি, লিভার ও ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।